বাবার বাড়ি থেকে ঘুরে এসে আকিকার দাওয়াত খেতে গেলাম। তেই তো বাবার বাড়ি থেকে এসে দেখুন কি কাজ নয় আছে, এতটা কাপড় চোপড় নোংরা হয়ে গেছে। আর গ্রামের বাড়ি গেলে মনে হয় এরকম আরও বেশি হয়, বাচ্চা কাচ্চা একদম ধুলাবালি দিয়ে মেখে সব কাপড় শেষ করে ফেলে। আমি তো বাসায় ছিলাম না প্রায় দুই দিন না তিন দিনের মতো। এর মধ্যে সাবার পাপাও আসলে সব কাপড় চোপড় একদম নোংরা হয়ে গেছে, সব কিছু একদম উঠিয়ে রেখেছি, সবগুলো একদম ধুয়ে দিতে হবে, কারণ একদম সব কাপড় চোপড়ই নোংরা। মানে বাবার বাড়ি থেকে আসলে সেদিন আরও কাজটা বেশি হয়ে যায়। তো আকিকার দাওয়াত আছে যেহেতু আকিকার দাওয়াতটাও খেতে যেতে হবে, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আসলে সবগুলো কাপড় চোপড় একদম ওয়াশিংয়ে দিয়ে দিলাম, কারণ এগুলো ধুয়ে নেড়ে দিব, রোদ উঠেছে, দিয়ে দিয়ে আসলে দাওয়াতে যেতে হবে, দাওয়াতের জন্য প্রস্তুতি নিতে হবে। যেহেতু বাসার সাথে এই জন্য সমস্যা নেই। নাতি নাতির আকিকা খায়, নানি হয়ে গেছি, দাদি হয়ে গেছি, এই হলো অবস্থা। তো এখানে হচ্ছে যে দুপুরবেলা একদম গোসল টোসল করে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আকিকা খেতে। তো হচ্ছে ছেলে মেয়ে সবাই যাবে বাসার কাছে যেহেতু, তো এখানেই তো নিচে খাবার খাবার দিয়েছে, তো সবাই মিলে বসে পড়েছি। আকিকার দাওয়াত খেতে গিয়েছি আসলে নাতির। তো এই তো সবাই বসে পড়েছি, খাবার দাবার দিবে। এখন আসলে ছেলেদের ব্যাচ হয়ে গেছে, এখন হচ্ছে সব মেয়েরা খাওয়া দাওয়া করবে, আসলে মেয়েদের ব্যাচ আসলে। আর আমাদের এখানে আকিকার মানে হচ্ছে আকিকা বলেন যে কোনো অনুষ্ঠানই বলেন না কেন, উত্তরবঙ্গে বেশিরভাগ আলুঘাটি হয় আকিকা, তারপরে যে মানুষ মারা গেলে যে করে কুলখানি না কি বলে ওইটা, মানে সব কিছুতে মজলিস বলে আসে আমাদের এইদিকে আসলে, এগুলোতে আসলে আলুঘাটি হয় বেশিরভাগ। আকিকাতে আবার বিরিয়ানিও হয়, কিন্তু এরা হচ্ছে আবার আকিকাতে দেখলাম আলুঘাটি করেছে খাসির মাংস দিয়ে, যেহেতু মেয়ে বাবু হয়েছে, সবাই মেয়ে বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন। এই তো আমি আর আমার ভাস্তি ভাগ্নি মানে সবাই মিলে একদম খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়েছি। তো এখানে হচ্ছে ভাত দিয়ে দিয়েছে, অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ সারাদিন আসলে এসে অনেক কাজ টাজ করতে হয়েছে বাড়ি থেকে ঘুরে এসে গ্রামের বাড়ি থেকে। তো এই তো মেয়েকেও দিয়ে দিচ্ছি, আমার মেয়েও নিয়েছি আমিও নিয়েছি। আবার এই যে আলু ঘাটি দিয়ে দিল, কারণ গরুর মাংস খাসি ইয়ের মাংস দিয়ে খাসির মাংস দিয়ে আলু ঘাটি, কারণ আকিকায় আসলে খাসি জবাই করেছে। তো এই তো মেয়েকে দিতে বলেছে একটা মাংস, মেয়েকে দেখুন পুরো আলু দিয়ে একদম প্লেটটা ঢেকে ফেলেছে। এখন মেয়ে খাবে কীভাবে? মেয়েকে বললাম, মেয়ে তো আর খেতেই পারছিল না আসলে। আর আমার তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তা আমি আমার খাওয়া স্টার্ট করে দিয়েছি। আলু ঘাটিটা অনেক মজা হয়েছিল, বেশ ভালোই লেগেছে আমার কাছে আসলে। অনেক দিন পরে আবার আলু ঘাটি খেলাম। আর আলু ঘাটি কেন যেন আমাদের উত্তরবঙ্গের মানুষ খুবই পছন্দ করে, যারা আসলে এরকম ডেস্কিতে যেহেতু রান্না হয় বড় হাঁড়িতে, এই জন্য টেস্টটা একটু বেশি হয়। যারা এখনও খাননি তারা আসলে টেস্টটা বুঝতে পারবেন না। আর ডেস্কির রান্নার টেস্টটা কিন্তু আসলে অন্যরকম হয়, যেহেতু বড় একদম ডেস্কিতে হাঁড়িতে রান্না করা হয়, এই জন্য এটার টেস্ট একটু অন্যরকম হয়। বাসায় রান্না করলে এটার টেস্ট আসলে অন্যরকম হয়। আর এটার রাঁধুনি যেহেতু তারা আসলে অনেক সুন্দর করে রান্না করে। সবাই ভালো থাকবেন।